সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো আমার বরমশাই গাড়ি ঢাকতে চলে গেছে। তো দেখো একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, কি অবস্থা তাই না? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তার সবাইকে গুড মর্নিং আর welcome to my another vlog, it's Rumpi.Mithun. তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি বৃষ্টি ভেজা দিন থেকে। তো দেখো সকাল সকাল আমার বর বৃষ্টিতে ভিজে গিয়ে অনেক সবজি নিয়ে চলে এসেছে। তো হয়তো খেতে ইচ্ছে করেছে তাই এতগুলো সবজি এনেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আমার বর বাজার থেকে সবজি এনেছে। তো তোমরা তো দেখতেই পেলে। আর এই দেখো এখানে হচ্ছে 2 কিলো লঙ্কা ফ্রিজে ভরে রাখবো। আর এই দেখো এটা হচ্ছে লুচি ঘুগনি আর মাংস আর মিষ্টি এনেছে। হ্যাঁ, আমি এটাকে লুচি বলি, তোমরা হয়তো অনেকে পুরি বলে থাকবে। পুরি আর তরকারি এনেছে, খেতে চেয়েছিলাম তাই। আর এই দেখো মিষ্টি এনেছে আর মাংস এনেছে। তো চলো আমি এবার পুরিটা খেয়ে নিই তরকারিটা দিয়ে। বাট পুরি আর তরকারি খেতে সকালবেলা গরম গরম আমার অনেকটা সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো চলো আমি হচ্ছে এখন সকালবেলা ব্রেকফাস্টে এই পুরি আর তরকারি দিয়েই সেরে নিলাম। তো তারপরে কিছুক্ষণ কাজ টাজ করার পর এই দেখো আবার চলে এসেছি। এখন প্রায় 11টা মতো বাজে। তো লাল শাকটা আমি বেছে নিলাম, বেছে এবার রান্না করব। ভালো করে পরিষ্কার জলে 3-4 বার ধুয়ে তখন রান্না করবো। আর এই দেখো পাঁচ তরকারি সব কিছু। আর এখন বললামই তো অনেকটা বেজে গেছে, তাই রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো সব কিছু কেটেও রেডি করে রেখেছি। তার কারণ হচ্ছে রান্না করতে বসে আমার যেন কোনো তাড়াহুড়ো না হয়, ওই জন্য কেটে আগে থেকে রেডি করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেল দিয়ে এবার হচ্ছে পাঁচ তরকারি সব কিছু আমি কমপ্লিট করে নেব। আর এই দেখো ভাজতে শুরু করেছিলাম সবজিগুলো এক এক করে ভেজে রেখে এবার মশলাটা দিব। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো লঙ্কা দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজছিলাম। তারপরে হচ্ছে মশলাটা দিয়ে এই দেখো তার কিছুক্ষণ পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে ক্যামেরা ধরার কেউ নেই, তো ওই জন্য একা একা একটু অসুবিধে হয়। আর দেখতে ফেলে ফাইনাল লুক আমার পাঁচ তরকারি। আর এই যে এখানে হচ্ছে মাংস হচ্ছে। আর এই দেখো একবার সকালবেলায় বৃষ্টি হচ্ছে, একবার হচ্ছে আবার রোদ উঠছে। আজকের দিনটাই এরকম গেছে। তো ভাবলাম যে গ্রিলটা খুলে বাইরে যাব, তো না আমার মেয়ে তালা ঝুলিয়ে রেখেছে। তো চলো যাই হোক, তো এই দেখো এখন প্রায় 2:30 মতো বাজে। আমার চান টান কমপ্লিট হয়ে গেছে। চান টান করে এসে পুজোও ঘরে দিয়ে নিয়েছি। তো পুজো টুজো দেওয়ার পর এবার ভাবলাম যে চলো এবার তো খেতে হবে, খিদে তো পেয়েছে, তো এবার তো খাওয়া দাওয়ার দিকে যেতে হবে নাকি না সারাদিন উপোস দিয়ে রাখবো না, চলো খেয়ে নেবো। প্রায় 2:30 মতো বেজে গেছে। আর এই দেখো চান করার আগে এগুলো কেচে দিয়েছিলাম। আমার মেয়ে স্কুল ড্রেসও আছে, ওর পরীক্ষা হচ্ছে স্কুলে। আর এই দেখো আজকের আমাদের মেনু মাংস, পাঁচ তরকারি, লাল শাক আর হচ্ছে মিষ্টি। আমার বর মিষ্টিটা খেতে একটু বেশি পছন্দ করে, যেহেতু ওর খুব ভালো লাগে মিষ্টিটা খেতে, ওই জন্য। আর এই দেখো আমি এই ভাতটা তুলে নিচ্ছিলাম, আমার বরমশাই বসে গেছে, ওকে এখন খেতে দেবো। আর আমিও খাবো, আর আমার মেয়ে খাবে না, ও স্কুল থেকে খেয়ে এসেছে।
তো চলো আমরা খাবারটা সার্ভ করে নিই, আমার বরকে খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই। আর হ্যাঁ, আজকে মাংস হয়েছে, আবার শাকও হয়েছে। আর আমার কিন্তু সবথেকে শাকটা ফেভারিট, আমি মাংস থেকে শাকটা একটু বেশিই খাই, আমি পছন্দ করি। আর শাক দিয়ে আমার ভাত খেতে অনেকটাই ভালো লাগে। তো আমি শাক দিয়ে অর্ধেকটা ভাত প্রায় খেয়েই নিয়েছিলাম, মাংসটা পরে খেয়েছিলাম। আর হ্যাঁ, এই দেখো খাওয়া টাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে একটা মুভি হচ্ছিলো, সেদিন দেখা হয়েছিল মুভিটা, আমি দেখছিলাম বসে বসে। আর 100 টাকা করে বিক্রি করতে এসেছিলো আমাদের এখানে জুতো, তো জুতোটা নিয়ে নিলাম। আগের জুতোটা আমার ছিঁড়ে গেছে, আর মেয়েকে স্কুল থেকে টুকটাক আনা হবে, তাই না?
বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর একটা শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট সেকশানে একটা সুন্দর দেখে কমেন্ট করো, তোমাদের কমেন্টের আনসার দেবো। আর যে যে কমেন্ট করবে তার ভিডিওতে গিয়ে আমি সুন্দর একটা কমেন্ট করে আসবো। তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।